গল্পের ঢেউয়ে ঢেউয়ে শ্রোতা বন্ধুদের স্বাগত। বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকের গল্প পড়ব সৈয়দ ওয়ালিউল্লাহর লেখা গল্প সেই পৃথিবী। শ্রোতা বন্ধুদের কাছে আমার একটি অনুরোধ, তারা গল্পটি পুরো শুনবেন। শুনে ভালো লাগলে, গল্পটি শুনে পছন্দ হলে একটা লাইক অবশ্যই দেবেন এবং পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সৈয়দ ওয়ালিউল্লাহর সেই পৃথিবী। দেখতে লোকটা বেঁটে খাটো, চওড়া শক্ত হাড়, ছোট ঘাড়, টান পিঠ আর লোমশ দেহ। রংটা এমন যে মনে হয় কালোর ওপরে ও কালোর একটা পোচ, অথচ সেটা আবলুস কালো নয়। রংটা একটা বৈশিষ্ট্য আছে, এবং আরেক বৈশিষ্ট্য তার বড় ভাসন্ত ও টেরা চোখ দুটিতে। তার চোখের পানে চেয়ে কখনো মনে হয় কি সোজা, কি বোকা সে, আবার কখনো মনে হয় সমস্ত কুটিলতা ঘোলাটে হয়ে পাক খাচ্ছে সেখানে। দারোগার সামনে স্থির হয়ে বসে নিথর দৃষ্টিতে যখন চেয়ে থাকে, তখন বাইরের কেউ তাকে গদাই লস্কর ছাড়া আর কিচ্ছু ভাববে না। আর বন্ধুদের আড্ডায় কিছু না কইতেই চোখে যেসব কথা ভাসে তার তুলনা মেলা ভার। তবু লোকটার অন্তর আছে, মানুষের নাকি অন্তর আছে, এরও আছে তা। ওর লোমশ নোংরা কালো দেহের অন্তরালে কোথায় কে জানে একটা নরম কোমল অন্তর লুক্কায়িত, এবং এর পরিচয় অবাক হবারই কথা। কিন্তু এও সত্যি কথা যে তার পরিচয় পাওয়াই ভার। কালো মুখে আরও কালো ছায়া ঘনিয়ে ওঠাই স্বাভাবিক। তার পরিবেশ, তার কর্ম বলে আরও ঘোলাটে হও, কাদায় আবর্তিত হও, দেহ থেকে আরও কুটিল কালো করে তোলো তোমার ভেতরটা, নইলে জীবনের অর্থ কি? কিন্তু বহুকাল পৃথিবীর ভাঙা জংলা ঘাটে নোংরা জল খেয়ে খেয়ে ইদানিং আশ্চর্যভাবে নতুন ভোল এসেছে তার জীবনে।
বর্তমানে জনকল্যাণের জন্যে যে সব চাকরি পথে ঘাটে লুটোচ্ছে, তারই একটা কি করে তার কপালে এসে লেগেছে। সে খাকি প্যান্ট, শার্ট, মোজা জুতো পরতে শুরু করেছে। একটা চাকরি, মাসে মাসে মাইনে আসবে হাতে, এর অনুভূতি ওর পক্ষে অনাস্বাদিত পূর্ণ, তাই বিচিত্র। চাকরি পাওয়ার প্রথম ঝোঁকটা তাকে চোখের জলে ও বিকৃত আনন্দে, তার জীবনের সুস্থ অনাবিল আনন্দ আবার কোথায়? রক্ত গলানো কাশির উপশমের মতোই নয় কি তার আনন্দ সামলাতে হয়েছে। চাকরি যেন একটা দুনিয়ার পরম বিস্ময়। মাসে মাসে নিয়ম মতো নির্দিষ্ট কটা টাকা আসবে হাতে, এতে শঙ্কা ভয় নেই। রাতের অন্ধকারে হৃৎপিণ্ডের কম্পন নেই, পাশবিক ক্রোধে মাথা ফাটাফাটি নেই। কি অদ্ভুত কথা! এ টাকা সে পুলিশের সামনে দাঁড়িয়েও বুক টান করে গুনতে পারে, চলতে চলতে রেজকি বাজাতে পারে ঝুনঝুন করে। সূর্যালোকের তলে সদর রাস্তায় কেনা করতে পারে নির্বিবাদে। যেদিন সে প্রথম মাইনে পেল, সেদিন তার ভাসন্ত টেরা চোখ দুটি কেমন কোমল হয়ে উঠল, শুধু কোমলই হয়ে উঠল। তীব্র আনন্দে আত্মহারা না হয়ে সে যে শান্ত, আবার এত শান্ত হয়ে উঠবে এ কথা কল্পনাও করতে পারেনি। শুধু শান্তই নয়, মনে হলো ভার দেওয়া জালের মতো সে নদীর বুকে বিস্তৃত, তাকে ধুয়ে ধুয়ে স্রোত বয়ে যাচ্ছে নিঃশব্দে, আর কখনো কখনো চকচকে মাছের মতো নানা রকম কথা এসে আটকাচ্ছে সে জালে। ভারী মনে হচ্ছে নিজেকে, এবং ভারী তো দামের, কে যেন তাকে দাম দিল। এ বিশাল পৃথিবীতে অগণিত মানুষের মাঝে আর মুক্ত আকাশের তলে তারও দাম আছে, এবং এ কথা সে উচ্চস্বরে ঘোষণা করতে পারে। এ নিয়ে শিশুর মতো ধুলোয় লুটিয়ে গড়াগড়ি দিয়ে মাতামাতি করতে পারে, কিন্তু কিছুই সে করবে না, কারণ তার দাম আছে। তবু আড্ডায় না গিয়ে উপায় নেই। ইয়ার বন্ধুদের মধ্যে শোরগোল পড়ে গেল। রঙিন আশায় ওদের চোখে রক্ত টকবক করে উঠল। টাকার লোভে শত হাত যেন লিকলিক করছে ফনার মতো। কালু রসালো গলায় শুধু ডাকলে, সাধু। সাদেক একবার হাসলে, কোনো কথা না কয়ে। তারপর ঝাঁপমুক্ত জানলা দিয়ে অর্থহীনভাবে বাইরের পানে তাকালো। সেখানে আধার, আরো উপরে আকাশের তারা। কি একটা কথা মনে জাগছে বারে বারে, এবং বাইরে অন্ধকারের পানে তাকাতে আসতে মনের মধ্যে একটা ছবি খেলে উঠল। বহুদিন আগের কথা, খেলার মাঠের প্রান্তে শিমুল গাছটার ধারে যে বাংলো ধাঁচের বাড়ি, সে বাড়িতে একবার সে চুরি করতে গিয়েছিল।
দেয়ালের ফুটো দিয়ে যে ঘরে উকি মারলে সেটা ছিল শোবার ঘর। ঘরের এক কোণে একটা লণ্ঠন জ্বলছিল নিস্তেজ আলো ছড়িয়ে। সে আলোয় নজরে পড়ল খাটের ওপর ঘুমন্ত একটি মেয়ে, মিষ্টি তার মুখ, আর তার পাশে একটি শিশু, সেও ঘুমন্ত। কিছুক্ষণ সাদেক চেয়েই ছিল। ঘুমন্ত মেয়েটির মাধুর্য যে তাকে আকৃষ্ট করেছিল তা নয়, সেজন্য সে ফুটো থেকে দৃষ্টি সরাতে পারছিল না। সেটি হলো মেয়েটির একটি স্তন। একটু আগেও হয়তো শিশুকে মাই দিয়েছিল, এখনও সেটি অনাবৃত। তারপর শিশুটি হঠাৎ কেঁদে উঠল, মেয়েটিও উঠল জেগে, আর ক্ষণেকের জন্যে সদ্য ঘুম ভাঙা মুখে বিরক্তির ছায়া ঘনিয়ে উঠে মুহূর্তে তা আবার স্নেহে কোমল ও স্নিগ্ধ হয়ে উঠল। তারপর সে শিশুর মুখে মাই দিলে, দিয়ে ঘুম জড়ানো গলায় মৃদু স্বরে সুর করে কি যেন গাইতে লাগলো এবং গাইতেই থাকলো। আজ এতদিন পরে মেয়েটির ঘুম জড়ানো কণ্ঠের কেমন সে সুর থেকে থেকে সাদেকের কানে ভেসে উঠতে লাগলো। সেদিনের মতো অত গভীর না হলেও এখন রাত তো বটে, এবং এই অন্ধকার থেকে আরো বহু দূর থেকে সেই মৃদু গান যেন ভেসে আসছে। কিন্তু এধারে ইয়ার বন্ধুদের চোখ জ্বলছে, রক্তলোলুপ তাদের রক্ত, রক্ত তাদের রক্ত চায়। এসপার কি ওসপার, এমনই এক তীক্ষ্ণতা তাদের চোখে, দুপাশে ধার দেয়া ছুরির মতো তাদের দৃষ্টি। এই সালা লোবেজান, লোবেজানটা সাদেকের পেয়ারা নাম। লোবেজানের চোখে এখনো তন্দ্রা। ধীরে ধীরে এতদিন পরে অনুতাপ জাগছে, তাকে বিঁধতে শুরু করেছে কাটার মতো। আহা, ঘুমে ও সন্তান স্নেহে কোমল স্নিগ্ধ মুখে কেন সে সন্ত্রাস সৃষ্টি করেছিল? কালুর কথা ঠাস ঠাস ছোটে। এবার সে সাদেকের কান ঝেঁকে বললে, কোথায় মাল রেখেছিস শালা? দেখ দেখ কেমন ঢেকি উল্টে আছে দেখ। আরে এ লোবাজান, ছুনু মিয়া আদর করে ডাকলো, বাত টাত তো কুচ কর। সাদেক নিঃশব্দে নোটের তাড়া বের করে দিল। লাল সুতোয় বাঁধা কটা এক টাকার নোট। ওদের চোখ চকচক করে উঠল, বিশ্বাস হয় না যেন। চমরু মিয়া কষাই দৃষ্টি হেনে কেড়ে নিল তাড়াটা।
স্বভাবগত ভয় তাদের গেল বুঝি গেল বুঝি, কেড়ে নে ধা করে। টাকা করায়ত্ত করে দাঁতের ফাঁকে কেমন করে হাসল চমরু। তারপর বললে, সব দিলে সাধু। হঠাৎ কোনো কথা নেই। সাদেকের চোখ ছলছল করে উঠল। সে ছলছল চোখে কি একটা জোশের মাথায় চেঁচিয়ে উঠল সে, নে সালা দিলাম, আমার কি আর দিল নাই? হ্যাঁ, তার অন্তর আছে বই কি। অন্য মানুষের যদি অন্তর থাকে তবে তোর লোমশ কালো দেহেরও অন্তরালে অন্তর আছে বই কি। এবং সে অন্তর এখন কতদিন আগেকার একটা অপরাধের অনুতাপে নীল নীল হয়ে উঠছে। সে রাত কি কোনোদিন আসবে না? কোনোদিন সে দেখা পাবে না সে মেয়ের? যদি দেখা পেত সে মেয়ের, তবে তার পায়ে মাথা গুজে সে কাঁদতে পারত। অন্তরের যত অপরাধ, যত গ্লানি, যত বেদনা সব ঢেলে কাঁদতে পারত প্রবল, প্রচুর। এমনকি বুক ছিঁড়ে রক্ত বের করে ঢেলে দিতে পারত তার শুভ্র কোমল পা দুটিতে। ওর মন হঠাৎ ডাকল আস্তে, মাগো। তারপর আকুল হয়ে উঠল, মাগো, ও মা, মাগো, ও মা। ওরা বলে যে দিল নেই, বলে দিল নেই, ফলে যে দিল নেই ওর। সাদেক মাথা ঝেঁকে সোজা হয়ে বসে হঠাৎ বুকে এক বিরাট চাপড় বসিয়ে বুকের মধ্যেই যেন গঙ্গিয়ে উঠল। গঙ্গিয়ে বললে, কোন শালা বলে দিল নেই, কোন শালা বলে? ওর ভাসন্ত চোখ আরো ভাসছে, আর মানবতা যেন অমানসিকতার বিরুদ্ধে হিংস্র কুটিল হয়ে উঠেছে। প্রতিহিংসার জ্বালায় পাক খাচ্ছে অবিরত। আর সে চোখ দেখে কারো ভয় হলো না, কে হাসলো যেন। চমরু হাসলো চোখ টিপে, ঠোঁটের প্রান্তটা হঠাৎ সরিয়ে হাওয়ায় কেমন আওয়াজ করলো, করে আবার চোখ টিপে বললে, পেটে মা লোক লাগছে। কিন্তু তখনই সে জিভ কেটে নরম গলায় শুধু বললে, ছি! ওদের ফেউ নবাব ততক্ষণে টাকা টেকে উধাও হয়েছে মদের সন্ধানে।
আজ আর তাড়ি নয়, দিশি মদ মারা যাবে। মদ আসছে আসছে, এতেই তারা এত চাঙ্গা হয়ে উঠেছে যে সবার মুখ থেকে অবিরত খই ফুটছে। হঠাৎ সবার গলা ছাড়িয়ে কালু হাঁকল, শোন সালারা। সব চুপ। রতন বিবি বাদ পড়ে কোন কারণে? কোনো কারণেই বাদ পড়ে না। কথার মতো কথা বলেছে বটে কালু। আসর আরো দ্বিগুণ গরম হয়ে উঠল। এত গরম হয়ে উঠল যে কে একজন নিজের উরুতে বিকট চোট বসিয়ে চেঁচিয়ে উঠল, আগুন সালা আগুন। তারপর সে কি হাসি! কিন্তু সাদেক এখনো নীরব শান্ত। কোন মাল পেটে ওগলাচ্ছে যে ঢেঁকি উল্টে সে বুঁদ হয়ে আছে। নিজেকে তার ভারী ভারী ঠেকছে এখনো, তবে তলায় অনেক নোংরা জমেছে। জীবনে যে সে নোংরাই ঘেটেছে তা নয়, তার মধ্যেও নোংরা জমে উঠেছে ঢের। আজ তাই চেতনায় জেগে নিজেকে ভারী বোধ হচ্ছে। পৃথিবীতে এখন না আর আধার জমেছে। এই আধারে কত নিষ্পাপ মায়েদের মন শিশুদের কল্যাণ কামনায় মুখর হয়ে উঠেছে। বাইরে আকাশের তারাদের কাছে কি তার আভাস পাওয়া যাবে? হোমা মা গো, আবার যদি আসতো সেদিন, অথবা যদি সে মেয়েটা দেখা পেত, সে শুধু এক মুহূর্তের জন্যে, শুধু এক মুহূর্তের জন্যে। কসম করে বলছি, আমি মুসলমানের বাচ্চা, যদি এক মুহূর্তের জন্যে পেতাম তাকে, তবে বুক চিরে শুধু রক্ত ঢেলে দিতাম তার পায়ে। কইতাম না কিছু, এ মুখে আবার কি কথা। এবার হাসল সাদেক, হাসল আস্তে। মধুমালা গা ঠেলে দিল চমড়ুর, চমড়ুর সায় দিল, সালা কম নয়। ফিসফিস করে কথা কইবার চেষ্টা করল কালু, কিন্তু তার যা গলা, ঘরে সামান্য আলো, সে আলোতে সাদেকের ভাসন্ত চোখ চকচক করছে যেন, হতে জল, কিন্তু তাতে ওদের কিছু আসে যায় না। নেশার উৎকট রূপও তাদের নিত্যকার ব্যাপার। তাই অন্য এক বিষয়ে আসর সরগরম হয়ে উঠল। বিষয়টি হচ্ছে সেই লম্বা পানা মিলিটারিটা খাসা মাল চাইছে, দিতে পারলে পকেটটা, কিন্তু মুশকিল হলো এই যে কোথায় বাবা খাসা মাল। রতনকে একবার সাজিয়ে গুছিয়ে, কিন্তু সাদেকের চোখে একটা আঁকা বাঁকা পথ ভাসছে যেন থেকে থেকে। তারপর ক্রমশ সেটি স্পষ্ট হয়ে উঠল। চোপ সালা, বকিস না মিছে মিছি, ওটা কুত্তা আছে, শুঁকে ধরে ফেললে সালা বুটের গুঁতোয়। আর তাছাড়া রত্না নিজের ব্যবসা নিজে জানে, ওদের ট্যাকে তাহলে আসবে কানাকড়ি। রোদ খাঁখা করছে, মাসটা বসে কি জ্যৈষ্ঠ, ডিস্ট্রিক্ট বোর্ডের রাস্তায় ধুলো উঠছে। একটু আগে আগে যাচ্ছে একটা গরুর গাড়ি, আর ধুলো খেতে খেতে রোদ মাথায় পেছনে পেছনে চলছে সাদেক।
চোখে তখন এমন ভাব যে আস্ত একটা গদাই লস্কর সে, কিন্তু খেয়াল তার গাড়ির ভেতরের পানে। ছইয়ের তলে একটি ছোট পরিবার, স্বামী স্ত্রী আর দুটি ছেলে। স্বামী স্ত্রী কথা কইছে অনবরত। কোলের বাচ্চাটা থেকে থেকে আধো আধো কি সব বকছে। বড়টি উপুড় হয়ে শুয়ে ওর হাত নিয়ে খেলা করছে আপন মনে। আশা নেই কিছু, একথা জানে সাদেক। তবু অভ্যাস মতো পুঙ্খানুপুঙ্খভাবে দেখে নিল কটা চুড়ি হাতে, আংটি আছে কিনা, গলার হার কিরকম। কিন্তু আসলে কি যে দেখছিল সে কথা সে তখন বোঝেনি। এতদিন পরে এমন অদ্ভুত পরিবেশে সে কথা অস্পষ্ট ছায়ার মতো বুঝতে পারছে যেন। আর তাতেই থেকে থেকে তার সারা অন্তর উদ্বেলিত তরঙ্গিত হয়ে উঠছে। ওপরে তো আকাশ, যেখানে ওঠে সূর্য, ওঠে তারা, কিন্তু নিচে এই ধরনীর বুকে শান্তি আছে, স্নেহ ভালোবাসা আছে এই ধরনীর বুকে। কিন্তু কোথায়? পৃথিবীর মধ্যেও যেন কোথায় আবার রূপকথার দেশ। তারপর সে রূপকথার দেশের স্বপ্নে বিভোর হয়ে গেল। ঈষৎ আলোকিত দুর্গন্ধময় ঘরে ইয়ার বন্ধুদের হইচই ওর কানে কিছু ঢুকছে, কিছু ঢুকছে না। যেহেতু বা ঢুকছে, সেটুকু বহু নিচু থেকে অতল থেকে আসছে যেন ভেসে। সে রয়েছে ঊর্ধ্বে উঁচু স্তরে। ভাবসা গরমে ওর দেহ মুখ ঘামে ভরে উঠেছে, তাই অনাবৃত অংশ চকচক করছে আলোয়, আর ওর ভাসন্ত চোখ আরো ভাসন্ত হয়ে উঠেছে। কোন পৃথিবীর স্বপ্ন দেখছে সে? সে পৃথিবী কি বেহেশত, যে পৃথিবী ভরা সূর্যলোক ও মুক্তি, যে পৃথিবীতে শিশুরা কাঁদে ও দম্পতিরা হাসে, যে পৃথিবীময় শুধু টলমল স্নেহ, সেই পৃথিবী বেহেশত। কিন্তু এক মুহূর্তের জন্য যদি সে মেয়েটির দেখা পেত, সে শুধু এক মুহূর্তের জন্যে। তারপর ইয়ার বন্ধুদের চিৎকারে সে চমকে উঠল। কল্পনায় ঘন বিস্তৃত জাল গেল ছিঁড়ে। মদ এসেছে, ওদের কোটরাগত চোখ জ্বলজ্বল করছে ক্ষুরধার তীক্ষ্ণতায়। ঝাঁপ মুক্ত জানলা দিয়ে সাদেক আস্তে বাইরের পানে তাকালো, কিন্তু চমড়ু এলো লাফিয়ে। ওঠ সালা, বোতল আ গয়া, আর রতন সালি বোলাচ্ছে। সাদেক নিষ্পন্দ। কালু একবার হেঁকে উঠল কর্কশ তীক্ষ্ণ গলায়, তবু সে নিঃসার স্থির। হঠাৎ কেন কে জানে একটা প্রচণ্ড ভীতি তার টুটি টিপে ধরেছে। ইয়ার বন্ধুদের ভয় করবে না, কিন্তু তাদের সঙ্গে কোথাও যেতে ভয় করছে তার।
কোনো অন্ধকার পিচ্ছিল সুড়ঙ্গ দিয়ে তারা যাবে, যাবে পিছলে পিছলে, গড়াতে গড়াতে, আর হাসবে উঁচু তীক্ষ্ণ গলায়, কুৎসিত কথা কয়ে কয়ে বিকটভাবে হেসে হেসে আরও নেমে যাবে, যাবে, আরও যাবে। সাদেক স্তব্ধ। কালু আবার ফিসফিস করে কথা কইবার চেষ্টা করল। থাক বেটা থাক, থাক বোধ হয় সালা বেইমান, চুপি চুপি পেটে মাল ঢুকিয়ে। এবং পরে ঘরময় অসম্ভব শান্তি, সেই পৃথিবীর শান্তি যেন। সাদেক তাকালো চারিধার, নিষ্প্রভ আলোয় বীভৎস ঘরটা আশ্চর্যভাবে শূন্য, কেউ নেই। সাদেকও রাস্তায় এসে দাঁড়ালো। বাইরে রাতের অন্ধকারে স্তব্ধ নীরবতা, আর সে নীরবতায় দূরে কোথাও একটা শিশু কোকিয়ে কোকিয়ে কাঁদছে। আহা, শিশু কাঁদছে রাতের বিপুল অন্ধকারে আর গভীর নীরবতায় শিশু কাঁদছে, সেই পৃথিবীর শিশু।